Hello guys, welcome back to my channel. নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে ডিম আলুর চপ। এই ডিম আলুর চপটা বিকেলের নাস্তায় জাস্ট জমে যায়। এছাড়া এটা পোলাও এবং ভাতের সাথেও খেতে ভীষণ মজাদার। তা চলুন দেখিনি এই ডিমের চপটা আমি কিভাবে তৈরি করছি। এর জন্য আমি এখানে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে সিদ্ধ করে চটকে নেব। খুব ভালো করে একটু চটকে নিতে হবে আলুগুলো। সামান্য একটু দানা থাকলে সমস্যা হবে না। তো এরপরে আলুটাকে ভালো করে চটকে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচটা ব্যবহার করব না, মরিচের গুঁড়োটাই দিব। আর এখানে দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়াও হাফ চা চামচ, জিরার গুঁড়াও হাফ চা চামচ। দিয়ে দেব সামান্য বিট লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এরপর আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা খুব মিহি করে কুচাবেন। তারপরে সব উপকরণগুলো আমি একসাথে ভালো করে চটকে নেব। ভালো করে চটকে মেখে নিতে হবে। এরপরে আমি চপের আকারে গড়ে নেব। ছোট ছোট করে চপের আকারে গড়ে নেব। এই যে সবগুলো আমার কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি একটা ডিম নেব। ডিমটাতে আমি সামান্য একটু লবণ দিব, দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে ফ্রাই প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু বেশিই দিবেন, আবার ডুবো তেলে ভাজার দরকার নেই। তো পরিমাণ মতো তেলটা দিলাম। তেল গরম হয়ে গেলে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম তাতে আলুর চপগুলো এভাবে ডুবিয়ে তেলের মধ্যে বসিয়ে দেব। সবগুলো আমি এভাবে তেলের মধ্যে বসিয়ে দেব। একবারে সবগুলো দিবেন না, তাহলে একটা গায়ের সাথে আরেকটা লেগে যেতে পারে। যে পরিমাণ দেওয়া যায় সেই পরিমাণই দিবেন। এবার এগুলোকে ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজাদার। আশা করি এটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিটি সবচেয়ে প্রথম আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।